গাড়ি নামা দেবে ওই পারে, আমি ওই গোরস্থানের কাছে গাড়ি থোয়া যায় ওই জায়গাটা।
বলতে বলতে একজন একটা মাছ পাইছে, বোয়াল মাছ।
চলো আসুন, দেখা ভিডিও হলো বলো।
একজন একটা বোয়াল মাছ পাইছে, আমরা সেখানেই যাচ্ছি দেখতে।
মনে হচ্ছে সাইজের মাছ।
বড় সাইজের মাছ হবে, দেখা যাক, কাছে গিয়ে দেখি আমরা।
ওই সাইড দিয়ে না রাস্তা এই সাইড দিয়ে, আসলে এটা ভুল করে ও ভালো চেনে না তো ডাইন পাশ দের টোপ কতটুকু মারলো, ওইটা কি দাউন না তাই না?
বাম পাশ দিয়ে রাস্তা।
না এবার
মেবি জানি
কাকা দুইটা মাছ পাইছে,
আজকে আমি আইছি, তাই না না করবো আমি
আজকে প্রথম না?
না এইদিকে আমি আজকে আইছি, আমার বাড়ি কাটিং না, ওইদিকে মারি
হ্যাঁ
মানুষের অভাব নেই মাছ মারার।
তাও অন্যান্য বার ওই যে আমরা রাজু ভাইয়ের ওই পারে মাছ মারছি, ও জায়গাটা আর তোমার জায়গা নাই, পারা হয়
দুইটা মাছ পাইছে।
লিসেন শর্ট লিসেন
এই যে দুইটা মাছ,
এক জোড়ার মাছ।
হ্যাঁ, বেচা নাই না মা
একই জোড়া
না
খাওয়া
না, শখের বসে মারতে এসে।
না কাকা, শখের মাছ।
না তো অনেক
শখেরই ধরেন কি বলবো
না।
তাতে দুটো মিলে কি 1.5 কেজি হবে না? অত লাগে 1.5 কেজি।
তা হবে পার হওয়া যাবে
তাহলে ঠিক আছে।
এদিক তাকান, এদিক।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ হয়েছে হয়েছে, বাস আপনারই না?
না। কেন ওখানে তুমি কেন
আমরা বোয়াল মাছ শিকারের জন্য চাটমোহরের বড় সাথে দেখতে আসছি। আমাদের পরিচিত রাসেল ভাই, তিনি আমাদের জায়গাগুলো দেখাচ্ছেন।
এই বাসাটা নাই
ওই দে।
হয়
অনেকেই মাছ পেয়েছে, যে অনেক মানুষ মাছ মারতে বসছে বোয়াল মাছ।
চায়না মায়না কিরম আছে?
আমরা এই বছর দুটা মাছ শিকার করতে পারছি। নদীর দুই পাশেই ফেলেছে। এখানে বড় বড় বোয়াল মাছ শিকার করা যায়।
পাইছি
এই নদীর নাম কি?
500 মনে হয়।
এই
7.5 কেজি। কবে
এই কালকে দিনের আগের দিন।
আপনি মারছিলেন? এখান থেকে একটাই 7.5 কেজি। কয়টাই বাদিছিল মাছ?
মোট কয়টা পাইছিলেন ওই দিন? 5টা একদিনে।
ওদিন কি কোবাইছিলেন?
ওদিন বাটা মাছই ছিল।
বাটা মাছে 7 কেজি ওজনের বোয়াল পাইছে।
কালকের দিন আগে পাইছেন না?
হ্যাঁ,
ওই বাকিগুলো কি সাইজ ছিল?
বাকিগুলো সব 1 কেজি 700 800।
7.5 কেজি ওজনের মাছ তুলে লাগেন তো বিশাল ব্যাপার।
কয় নম্বর বসেছিল?
এই বসছি 7 নম্বর।
7 নম্বর বসি।
ওই সেদিনও আইছিলাম ওই 4টে 7।
4টে এসে মোটামুটি কয়টা পর্যন্ত ছিলেন?
ওই পর পরই মনে হয় ওই ঈশান নামাজের আজান পর্যন্ত।
ওই পর্যন্তই মারেন, এরপরে চলে গেছেন।
হ্যাঁ,
বাহ, মস্ত আল্লাহ বরাদে তুইছে। হয়
রিজিকে ছিল পাইছে। তো সুতায় তো কোনো কিছু দেন নাই, টান দিলে বোঝেন কিভাবে বোয়াল মাছ টানতেছে।
ভিতর দিয়ে চলে যায় সুতা। তাহলে বড় মাছ ভালোই হচ্ছে না? না বড় মাছ কম পায় মানুষ
ছোট মাছ 4টা দেখলাম।
কাকা? বড় মাছ কি কম হচ্ছে?
কম বড় মাছ নাই, কম, খুব কম।
ছোট মাছ আছে ভালোই।
বোতল টান দিয়ে নিয়ে চলে যায় না, পড়ে যায় না বোতল?
না, ওই কাঠের মধ্যে ঘুরে।
ও,
হ্যাঁ,
6টা বসে একবারে,
না না, 6টা বসছি না,
6 না 4টে।
3টা 4টা।
কট সুতা দেওয়া আবার না কাকা,
ওই ফ্লাইবার,
কাটবেন না করে
ওই যে কাঁকড়া আছে কাটে তো,
এটা কয় নম্বর বসে এটা?
এটা 7। ওনারা তো সবসময় ফ্লাইবার দিয়ে মারে, ফ্লাইবার ফ্লাইবার মারে,
পুরোটাই।
পুরো ফ্লাইবার, আর ওর ফ্লাইবার নেই।
চলো দিয়ে আসি কাকার ফ্লাইবার। কাকা একটু বসছি একটা দেখি।
ও, এক একজনের এক এক সিস্টেম,
এ বাবা হজরা পুটি পছন্দ হয়েছে।
হয় বাবা, আমি তো ভুল বলছি।
পুরো সিনুক দি মাছ সিনুক।
হ্যাঁ,
এই কাকা একজন অভিজ্ঞ শিকারী।
অভিজ্ঞ লোক।
এই দেখো কাকার বড়শি হলো, এটা 7 নাম্বার না 8 নাম্বার?
7 নম্বর।
7 নাম্বার বড়শি।
ওনার একটু এলিয়ে ফেসটা লিয়ে
হ্যাঁ, কাকা অনেক অভিজ্ঞ একজন মানুষ, অনেকদিন মাছ মারছে, বড় বড় সব মাছই মারছে।
ওই যে কাকা অনেক বড় বড় মাছ রুই কাতল সবকিছুই মারে।
এবং অভিজ্ঞ জন কাকাটা মাছও পাইছে। মাছ কই কাকা?
হ্যাঁ, মাছও একটা পাইছি কাকা, ওইখানে রাখছে।
কাকার মাছটা আসো ভিডিও করে দেখাই।
আধা ঘন্টার ভিতরে আইসি মাছ বাদাই দেখে
কাকা এই যে আলতে বাইরে থুইছে কাকার মাছটা, এর ওজন দেয় না তো।
ছোট মাছ তবে পাইছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ওই যে ছোট মাছ। একটা কট কি জোরে টানে, তাহলে
ওনারা দুই ভাই মাছ মারতে আসছে, এক ভাই দুইটা পাইছে আর এক ভাই পায় নাই।
মাছ মারা রাজা হইলে আরে বড় ভাই।
বসলে তো আলাদা সিস্টেমে বসে, কি বসে চায় না।
রাসেল ভাই তাহলে প্রস্তুতি নেন, কাকারা তো মাছ পাচ্ছে,
কি লেখা দিছে?
মাছ টানতেছে। ছোট মাছ মনে হয় নাকি?
এই পাশে আছে, এই দিকে
যাতে চোখে না লাগে। হারিকেন।
এবার আর আমার এই হাত সারবে, আমি তালেই থাকবো না।
পুরনো ঐতিহ্য রেখে দিছেন,
একেবারে আরো দূরে দিকে কাদাতে ফেলাতে যত পারতাম বহুত কাদা করে
এখন এগুলো দেখাই যায়।
টানছে না, তারপরে করে টানা।